বাসায় আসার পথে মানে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিছে, এটা মনে নেই ফেলে দিছে যে, কিন্তু আমি বসে আছি, মানে আমার সাথে ওরা দস্তাদস্তি করতেছে, আমি চিৎকার করতেছি। ওরা একজনই আমার থেকে ও ছুরি দেখাইতেছে, তোকে গুলি মারবো, সেন্টার দে। তো তারপরে আমার সেন্স আসছে, সেন্টার কথা বলার পরে ছুরিটা দেখছি, দেখার পরে আমি কাছে দিতেছি দিতেছি, তো আমি ছিঁড়ার আগে ও চেনটা ছিঁড়ে নিয়ে গেছে।
আজকে সকালবেলায় সাড়ে সাতটার দিকে কোতোয়ালি থানাধীন টেরি বাজারের বিগ বাজার আছে, ওখানে সম্মুখে সাড়ে সাতটায় একটা ছিনতাইয়ের ঘটনা ঘটে। জনৈক বিনা দেব, ওনার বয়স বিয়াল্লিশ, উনি সকালবেলায় হাঁটছিলেন, ওই সময় একটা ছিনতাইয়ের ঘটনা ঘটে। ওইটা সিসিটিভিতেও দেখা গেছে। পরবর্তীতে আমরা আমাদের বিভিন্ন আভিযানিক টিম এই যে ছিনতাইকারী যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে আমরা শনাক্ত করতে সক্ষম হই এবং তাদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। এরা এবং যে গেঞ্জি পরে সে ছিনতাই করেছে সেই গেঞ্জি পরেই আবার ধরা পড়েছে।
যে গেঞ্জি পরে ছিনতাই করছে ওই গেঞ্জি।
তো এদের নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে আপনার আবুল হোসেন প্রকাশ সজীব প্রকাশ রফিক, এর বয়স পঁয়ত্রিশ। আরেকজন হচ্ছে মোহাম্মদ সাদ্দাম হোসেন, বয়স তিরিশ, এবং আরেকজন হচ্ছে মোহাম্মদ সাদ্দাম হোসেন, মানে সাদ্দাম হোসেন দুইজন, একজনের পিতা হচ্ছে ইউসুফ আলী, আরেকজনের পিতা হচ্ছে জাফর আহমেদ। একজনের বাড়ি মধ্যনগর, বর্তমানে তক্তারফুল সালি আহমদ কলোনির ভাড়াটিয়া, বাকলিয়া, চট্টগ্রাম। আরেকজনের বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, আর আবুল হোসেনের বাড়ি হচ্ছে বাকলিয়া, চট্টগ্রাম। তো এই তিনজনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তারা যে ছোড়া ব্যবহার করে এই ছিনতাই করেছে এবং যে গাড়িটা ব্যবহার করে ছিনতাই করেছে এইগুলো আমরা উদ্ধার করতে সমর্থ হই।
আচ্ছা, আপনারা স্বর্ণ উদ্ধার করতে পেরেছেন কিনা এবং তাদের বিরুদ্ধে কোনো মামলা রয়েছে কিনা অন্য কোনো?
হ্যাঁ, তাদের সাদ্দামের বিরুদ্ধে আপনার ছয়টি মামলা আছে এবং রফিকের আরেকজন যে সজীব, সজীবের বিরুদ্ধেও ছয়টা মামলা আছে, সবগুলো ডাকাতি এবং দস্যুতা। এবং যেহেতু আমরা অ্যারেস্ট করেছি, এখন বাকি স্বর্ণ উদ্ধারের অভিযানও আমরা বেরোব।
গাড়ি বলতে কি গাড়ি বুঝাচ্ছে?
Auto rickshaw,
auto auto
auto কি রিক্সা?
রিক্সা
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আহ,
আচ্ছা, চেনটার ওজন কতটুকু হইতে পারে?
আট আনা
আট আনা আট আনা আট আনা উল্লেখ আছে।
তাদের আহ, জিজ্ঞাসাবাদে কোনো কিছু বলেছে কিনা, মানে তারা সেই স্বর্ণটা মানে কোথায় নিয়ে- নিয়েছে বা বিক্রি করেছে?
হ্যাঁ, সেটাই আমরা মাত্র তো ধরলাম, এবং যেহেতু এটা একটা ঘটনা আপনারা দেখেছেন যে এটা আলোচিত হয়েছে, সেই জন্য আমরা আপনাদের সাথে তাদের মানে এখনই গ্রেপ্তারের বিষয়টা আমরা জানাতে জানার ব্যাপারে আমরা খুবই চিন্তা করছি যে এটা জানানো উচিত।
আলো আলোচিত ঘটনা।
সে তো এটা ধরার পরে নিশ্চয়ই তিনজনই যেহেতু ধরা পড়েছে, স্বর্ণ উদ্ধার হয়ে যাবে।
যে মেয়ে মহিলাটি আসলে স্বর্ণ নিয়েছে তিনি কোনো থানায় অভিযোগ করেছে নাকি আপনাদের
হ্যাঁ, ওনার বিরুদ্ধে উনি উনিই তো মামলার বাদী হবেন এবং উনি দস্যুতার মামলার বাদী হবেন এবং স্বর্ণ উদ্ধার সহ এই মামলাতেই এটা চালান হবে। আগের মামলা ছয়টা তো তারা জামিনে আছে, কিন্তু মামলা কিন্তু চলমান আছে এবং একটা মামলায় তারা চার্জশিটও চার্জশিটভুক্তও আছে।
তাদের সাথে আর কেউ ছিল কিনা বা
এটাকে প্রাথমিকভাবে সিসিটিভি ফুটেজে যতটুকু দেখা গেছে তিনজন, এবং একজন হচ্ছে এখানে ড্রাইভার, অটো ড্রাইভারও আছে, সে সহ তিনজন। তো ফলে এখনো পর্যন্ত এই তিনজনকে আমরা পেয়েছি। তদন্তে যদি আরও নাম আসে তাহলে তাদেরকে আমরা আইনের আওতায় আনব।
তাদের রাজনৈতিক কোনো পরিচয় আছে কিনা?
না, ছিনতাইকারী এগুলো তো পেশাদার ছিনতাইকারী, এগুলো ওইভাবে রাজনৈতিক ছত্রছায়া এগুলো থাকে না। এগুলো আপনারা জানেন, এদের ব্যাকগ্রাউন্ড হচ্ছে এরা সাধারণত পথ শিশু থেকে এইভাবে বড় হয়েছে, এভাবেই তারা এইসব অপরাধ কর্ম করে।